দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ, যেই পেশেন্ট বাইজিদ ভাই, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে আসেন। দীর্ঘ সময় পর, হতাশার পর উনি যখন এখানে আসেন, আসার পরে ওনার যে পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট ছিল সেই অনুযায়ী আমরা দেখেছি ওনার Azoospermia, যেটা আমরা জানি শুক্রাণুর সংখ্যা একেবারেই শূন্য, এইরকম একটা রিপোর্ট নিয়ে উনি আসেন। পরবর্তীতে আমরা অন্ডকোষের আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম রিপোর্টে ইঙ্গুইনাল হার্নিয়া ছিল, ইঙ্গুইনাল হার্নিয়ার সাথে বাকি প্যারামিটারগুলো ভালো ছিল এবং কিছু হরমোনাল অ্যাবনর্মালিটিস ছিল। আমরা ওনাকে চিকিৎসার প্ল্যানিং হিসাবে IUUB চিকিৎসা সাজেস্ট করি। পরপর 4 মাসের IUU, 4টি সেশন IUUB complete করার পরে এবং ওনার টোটাল 6 মাস চিকিৎসার পরে আল্লাহর অশেষ রহমতে আমাদের চিকিৎসা চলাকালীন সময়ে উনি ওনার ওয়াইফ কনসিভ করেন এবং উনি 2 দিন আগে আমাকে জানান যে স্যার আমার ওয়াইফ কনসিভ করেছেন। প্রথমে একটা কাটি টেস্ট করেছেন, পরবর্তীতে আলট্রা করে দেখেছেন যে ওনার ওয়াইফ প্রেগনেন্সি পজিটিভ। ওনার ওয়াইফকে আমরা চিকিৎসা করিনি, কারণ ওনার যেহেতু প্রবলেম ছিল, একেবারেই শুক্রাণুর রিপোর্ট খারাপ ছিল, এই জন্য আমরা ওনাকেই চিকিৎসা করেছি এবং IUUB session complete করেছি। আজকের এই ওনার রিপোর্ট থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে আসলে এরকম একজন পেশেন্ট যাকে আমরা সঠিক চিকিৎসার পরবর্তী সময়ে আল্লাহ তাআলা ওনাকে মাফ করেছেন উনি, এবং ওনার যে খুশি এবং ওনার যে অনুভূতি, আসলে এই ধরনের রোগীদেরকে, এই ধরনের রোগীরা যখন নর্মাল কনসিভ করে তাদের আসলে সামনে না থাকলে বোঝা বড়ই কঠিন। উনি ফোন দিয়েছেন যে স্যার আমি অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত কৃতজ্ঞতা। পরবর্তীতে আল্লাহ তাআলা উনি এসে দেখা করে যাবেন। কিন্তু আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলি যে হতাশ না হয়ে, হতাশাগ্রস্ত না হয়ে যারা এই ধরনের চিকিৎসা নিচ্ছেন অথবা যারা চিকিৎসা নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, তাদেরকে কথা বলবো। তাদের একটাই আমি কথা বলি যে সেটা হচ্ছে আপনাদের ধৈর্য ধারণ করতে হবে, সঠিক চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে হবে এবং চিকিৎসা বাংলাদেশে অসংখ্য অগণিত infertility ডক্টর আছে, তাদের সাথে পরামর্শ করে সঠিক চিকিৎসা নিয়ে আপনারা এই ভাইয়ের মতো আপনারাও ফাইনাল হাসি হাসবেন বলে আমি আশা করছি। এবং আপনাদের এই ধরনের রোগীদের যাদের একেবারে শুক্রাণুর রিপোর্ট খারাপ আছে, যাদের শূন্য আছে, যাদের সিভিয়ার অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়া আছে অথবা সিভিয়ার oligospermia আছে অথবা severe asthenozoospermia or any other abnormalities, seminal abnormalities আছে, তাদের ক্ষেত্রে হতাশ না হয়ে সঠিক চিকিৎসা নিয়ে সঠিকভাবে চেষ্টা করে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন বলে আশা করছি। এবং IUUB ট্রিটমেন্টটা সম্পর্কে অনেকে জানান, অনেকে জানার চেষ্টা করেন। IUUB intra urethral উত্তরবস্তি management, ইন্ট্রাইউথ্রাল উত্তরবস্তি, যেটা non invasive and non surgical treatment procedure, যেটা চরক এবং সুশ্রুত সংহিতা আমাদের যে টেক্সট বুক, সেই টেক্সট বুক অনুযায়ী IUUB treatment is indicated for the very severe form of seminal abnormalities. এবং মহিলাদের ক্ষেত্রে আপনারা অনেক সময় দেখে থাকেন যাদের tubal blockage or low AMH, তাদের ক্ষেত্রে ইন্ট্রা ইউট্রাইন উত্তরবস্তি ম্যানেজমেন্ট আমরা করে থাকি। It's a very advance form of treatment procedure, non invasive and non surgical treatment procedure. হ্যাঁ, অনেকের ধারণা হচ্ছে এটা করলে কি অনেক ব্যথা পাওয়া যায় কিনা বা এটা কোনো কাটাছেড়ার কোনো বিষয় কিনা। It's a non surgical এবং কোনো ধরনের কোনো ব্যথা বা কোনো ধরনের কোনো অ্যানালজেসিক কোনো ওষুধ খাওয়া লাগবে না, কোনো ব্যথার ওষুধ প্রয়োজন হয় না। বিভিন্ন পেশেন্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সময় এবং ডিউরেশন নিয়ে আমরা এই চিকিৎসাটা করে থাকি। Azoospermia রোগীদের ক্ষেত্রে এক ধরনের ডিউরেশন, Oligoasthenozoospermia এবং টিউবাল ব্লকেজের ক্ষেত্রে এক ধরনের ডিউরেশন এবং লো এএমএস এর ক্ষেত্রে আরেক ধরনের ডিউরেশন। সুতরাং এই নানান বিভিন্ন কেস, বিভিন্ন সময় প্রবলেমের জন্য এই ট্রিটমেন্টটা আমরা বলে থাকি এবং সব ক্ষেত্রে সবাইকে আমরা এটা বলি না, যাদের খুব সিভিয়ার ফর্মের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এই IUUB ট্রিটমেন্টের কথা বলে থাকি। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। সত্যি ভালো লাগছে যে এই বাইজিদ ভাইয়ের মতো একজন এই seminal abnormalities, severe form of seminal অ্যাবনর্মালিটিসের patient আজকে কনসিভ করেছেন, খুশি হয়েছি এবং ওনার অনাগত সন্তানের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।